কুশিয়ারা নদীর ডাইক ভেঙ্গে জলাবদ্ধতা, বন্যার পানিতে ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে দুই নং ওয়ার্ড চরিয়া পাঞ্জিপুরি সহ আশেপাশের এলাকা। ভয়াবহ পরিস্থিতিতে চরম দুর্ভোগে এলাকার সাধারণ মানুষ। সংশ্লিষ্টরা ধারণা করছেন, অসাধু ব্যবসায়ীরা নিজেদের ফায়দা হাসিলের উদ্দেশ্যে নদীর ডাইক ভেঙে দিয়েছে।
আমরা গতকাল পর্যন্ত তো ডাইক বালাও আছিল, কোনো সমস্যা নাই, দুই হাতের উপরে আছিল, নিচে আছিল পানি। আজকে হঠাৎ করে আজকে রাত সে বা খারা মনে বাঙ্গিয়া দিলাইছি।
সিলেটের বিয়ানীবাজার উপজেলার দুবাগ ইউনিয়নের দুই নং ওয়ার্ড চরিয়া পাঞ্জিপুরি এলাকায় কুশিয়ারা নদীর একটি গুরুত্বপূর্ণ ডাইক ভেঙে যাওয়ায় চরম জলাবদ্ধতা দেখা দিয়েছে। হঠাৎ করে নদীর পানি প্রবল গতিতে গ্রামীণ জনপদে ঢুকে পড়ে। এর ফলে এলাকার বেশ কিছু রাস্তাঘাট সম্পূর্ণরূপে পানির নিচে তলিয়ে গেছে। স্থানীয়দের অভিযোগ, ডাইকটি পরিকল্পিতভাবে ভেঙে দেওয়া হয়েছে।
গত রাত পর্যন্ত আমরা দেখিয়া গেছি ইনো যে ডাইকটা ভালো আসিল, আর সকালে উঠিয়া দেখি আমরা ইনো ডাইকটা সারাটা ভাঙ্গা। এখন মানুষের ঘর বাড়ি সারা বুড়াইলার, আল্লাহ হেফাজতর মালিক।
কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারির অভাবে ঝুঁকিপূর্ণ থাকা সত্ত্বেও সময়মতো সংস্কার হয়নি। নদীর পানি বাড়লেই আশপাশের গ্রামগুলো প্লাবনের ঝুঁকি দেখা দেয়।
প্রথমে আমরা কালকে রাত্রাত থাকি আমরা ডাইকটা ভাঙ্গিয়া ক্ষতিগ্রস্ত আমরা হয়ে গেছে, আমরা মানুষ আশ্রয়কেন্দ্র গেছে, গরু বাছুর আমরা খিলা রক্ষা করতাম, আমরা মানুষ খিলা বাঁচিতাম। আপনারা আমরা সুদৃষ্টিতে দেখবা।
এদিকে হঠাৎ পানি প্রবেশ করায় চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। চলাচলের একমাত্র ভরসা ছিল যেসব সড়ক, তাও এখন পানির নিচে। অনেকে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছেন।
বর্তমানে আপনার বাড়ির অবস্থা কিলা?
এই তো গড় এক কুটা মারি লইছে, কুটা ঘর
সব বাড়িতে আছেন না কিছু আশ্রয় কেন্দ্র গেছেন?
গেছি।
মোটামুটি কিছু অবস্থা ভালো, উঠানো উঠে গেছে, পানি
উঠানো এক করে পানি।
গড়ে উঠে গেছে।
কুশিয়ারা ডাইক সরিয়া ফাঞ্চিপুরির মধ্যে দিয়া বাঙ্গিয়া অত্র গ্রাম খাড়াবড়া ফাঞ্চিপুরি সরিয়ার দক্ষিণ সব ডুবাইয়া লইয়া যার। আপনারা পার্শ্ববর্তী যারা আছেন, এলাকার যারা আছেন, যতটুকু পারেন ক্ষতিগ্রস্ত মানুষরে আপনারা দয়া করে সাহায্য করবা। আর মানুষ যেভাবে বাঁচে ওভাবে আপনারা ভূমিকা নিবা আর ইয়ে করবা। আপনারা সবসময় খেয়াল রাখবা আর সচেতন থাকবা।
স্থানীয়দের জনপ্রতিনিধি ও প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানা গেছে। তবে এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির পূর্ণাঙ্গ হিসাব পাওয়া যায়নি।
সম্মানিত এলাকাবাসী, আমাদের এলাকা খুব দুর্যোগপূর্ণ অবস্থায়, খুব ঝুঁকিপূর্ণ অবস্থাতে আছে। আমাদের
কদুখাটা ক্যাম্পের পাশে এখান দিয়া ডাইক ভাঙ্গি গেছে গিয়া সরিয়া এবং পাঞ্জিপুরি প্রায় নিমজ্জিত অবস্থা। যদি কোনো সুহৃদয় ব্যক্তি বা কোনো সংগঠন থাকেন তাহলে এই মানে অর্থাৎ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। আর আপনাদের সহযোগিতা যদি এলাকার মানুষে পায় বা গরিব গরিব মানুষে পায় তাহলে মানুষের অনেক উপকার হবে। দয়া করে আপনারা মানে এই প্রচেষ্টাটুকু রাখবেন।
কুশিয়ারা নদীর বাঁধ ভাঙ্গিয়া দুই নম্বর ওয়ার্ড সরিয়া পাঞ্জিপুরি মোটামুটি এই সাইডে যারা মানুষ আছে তারা আশ্রয় কেন্দ্র গেছে গিয়া। আর ক্ষয়ক্ষতির সংখ্যা বাড়তেও আছে, বিশেষ করে গবাদি পশু আর কিছু মানুষ কুরবানি গরু লইছে, তা রাখার লাগি কষ্ট। বাদ বাকি এই পানি যত সময় যাইব ক্ষয়ক্ষতির সংখ্যা বাড়বো। আল্লাহ হেফাজতের মালিক। আমরা যারা আছি, আশেপাশের মানুষ যারা আছেন তারা সাহায্য সহযোগিতা করি। সাহায্য সহযোগিতা মানে খানি এগুলা নাই, বিভিন্ন সময় সে অসুবিধাতে আছে, ঘর বাড়ি ডুবাই লিছে, এগুলা একটা বাসস্থানের লাগে কোন জায়গাত গেলে ভালো হইব বা এরকম পরামর্শ দিব, সহযোগিতা করবো। আল্লাহ আমরা সব হেফাজত রাখতা সব সময়। আর বিশেষ করে গবাদি পশু যেগুলা, এগুলা তো রাখার লাগে খুব কষ্ট মানুষের, পশুরও কষ্ট, মানুষেরও কষ্ট। আল্লাহ আমরা রে বন্যার এই ব্যাপক ক্ষতি থেকে আমরা হেফাজত করতা। আর হঠাৎ রাতকে বালাবালিও আছিল একটা। তো বিশেষ করে আমরা দুই নম্বর ওয়ার্ডর সরিয়া পাঞ্জিপুরি বন্যা হওয়ার পরে মানুষের এই সাইডের যারা মানুষ আছে তারা এখানে থাকতে পারে না, আশ্রয় কেন্দ্র যায় কি বাড়িঘর ডুবাইলে, আর মানুষ খুব কষ্টের মাঝে আছে। আমরা সবে দোয়া করতাম আল্লাহ তাআলা আমরা এই বন্যার ক্ষয়ক্ষতি থেকে হেফাজত করতা। আর আশেপাশের যারা মানুষ আছে তারা সাহায্য সহযোগিতা করি, তারার পাশে গিয়ে দাঁড়াই, ইনশাআল্লাহ এর বদলা আল্লাহ তাআলা আমরা দিবা। আর বিশেষ করে মধ্যবিত্ত মানুষ যারা আছে তারা বেশি অসুবিধার মধ্যে আছে, অনেকে হইতে পারে না, হইতে পারে না। তো আমরা তারার বাদে একটু খেয়াল করতাম, ইনশাআল্লাহ এর বদলা আল্লাহ তাআলা আমরা দিবা। আমরা লাগি সবে দোয়া করবা আল্লাহ তাআলা বন্যার ক্ষয়ক্ষতি থেকে আমরা হেফাজত করতা।
ভুক্তভোগীদের দাবি, দ্রুত ডাইক মেরামত করে পানি নিষ্কাশনের ব্যবস্থা নিতে হবে, না হলে আরও বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা রয়েছে।
আপনারা লাগি দোয়া রইব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা এই ব্যাপক ক্ষয়ক্ষতি থেকে হেফাজত করতা। আসসালামু আলাইকুম।
জাফর মিডিয়া, খাড়াবড়া বাজার, বিয়ানীবাজার, সিলেট।